চাকরির প্রার্থীদের কাছ থেকে সে ব্ল্যাঙ্ক চেক, সিগনেচার করা স্টাম্প সহ আরও অনেক কিছু নিজের জিম্মায় রাখত। বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় ব্যবহার করে অবৈধ উপায়ে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গাইবান্ধার জেলার পলাশবাড়ি থেকে একজনকে আটক করেছে RAB 13। আপনারা জানেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। RAB নিয়মিত অস্ত্রধারী সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক ব্যবসায়ী থেকে চাকরিচ্যুত একজনকে আজকে গ্রেফতার করতে সক্ষম হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সে দীর্ঘদিন যাবৎ সাধারণ চাকরির প্রার্থীদের কাছ থেকে প্রতারণা করে বিভিন্ন বাহিনীতে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে প্রতারণা করে আসছিল। ইতিপূর্বে আজকে আটককৃত শাহরুল 2020 সালে 27 অক্টোবর প্রতারণার আশ্রয় নিয়ে অবৈধভাবে উৎকোচ গ্রহণের মাধ্যমে বিজিবিতে লোক চাকরির প্রার্থীদের কাছ থেকে সে ব্ল্যাঙ্ক চেক, সিগনেচার করা স্টাম্প সহ আরও অনেক কিছু নিজের জিম্মায় রাখত। সে অনেকের কাছেই টাকা নিত, হয়তো কারো এমনিতেই চাকরি হয়েছে, কিন্তু সে সবাইকে বলতো যে আমি চাকরি দিয়েছি। এভাবেই সে সাধারণ চাকরির প্রার্থীদের সাথে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিল।
আচ্ছা, তুমি না নিলে একটু আমাকে এই গ্যাপটা দাও, তাহলে আইডি কার্ডের ছবিটা নিয়ে চলে যায়।
Police SP Shariful.
কি হইল এটা? ঘুম নাই।
ভাই আগান।